بسم الله الرحمن الرحيم.
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক মুহতারাম ভাই জানতে চেয়েছেন যে আমরা ভালো কোনো কাজে অথবা সম্ভাবনাময় কোনো কাজে যাওয়ার সময় বা সরাসরি বলি যে চাকরির জন্য বের হওয়ার সময় বাড়ি থেকে আমরা কোনো সালাত আদায় করে যেতে পারি কিনা, সালাত আদায় করে দোয়া করে যেতে পারি কিনা। জি, আপনি যেতে পারেন নির্দ্বিধায়। এটা হলো, এই সালাতটা হলো সালাতুল হাজাহ বলা হয় বা প্রয়োজন পূরণের জন্য সালাত, যে সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিভিন্ন সময় বিভিন্ন অধ্যায়ে পড়েছিলেন। যেমন একটা হাদিস আছে ইবনু মাজাতে, হাদিসটা সহিহ, 1385 নম্বর হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসলেন, আসার পরে উনি বললেন যে রাসূলুল্লাহ আমি অসুস্থ, উনি চোখের অসুস্থ অথবা চোখের সমস্যা ছিল। রাসূলুল্লাহ সাল্লাম বললেন যে তুমি বললে আমি এখনই দোয়া করবো। উনি বললেন যে রাসূলুল্লাহ আমার জন্য এখনই দোয়া করুন। তো রাসূলুল্লাহ সাল্লাম ওযু করলেন সুন্দরভাবে, তারপরে দুই রাকাত সালাত আদায় করলেন, এরপরে দোয়া করলেন। তো আপনি এই সালাতটা অবশ্যই আদায় করতে পারেন, আদায় করে আপনি দোয়া করতে পারেন। তবে এক্ষেত্রে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, যে সূরা বাকারার যে আয়াতটা আছে, আপনি এই আয়াতটা অবশ্যই অবশ্যই পড়তে পারেন এবং এটা ভালো। এই দোয়াটা, এটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, এটা সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর 4522 নম্বর হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময়ই এই দোয়াটা পড়তেন। আবার সেজদাতে পড়ার সময় আবার এটা একটু পরিবর্তন করে নেওয়া পড়া ভালো, কারণ কোরআন পড়া যায় না। সেই ক্ষেত্রে আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া, অর্থাৎ আমি যেটা বললাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তো রব্বানা বাদ দিয়ে আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া আপনি এটা পড়তে পারেন। এটাও সহিহ মুসলিমের হাদিসের মাধ্যমেই বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে পড়তেন। অনুরূপভাবে আরেকটি বিষয় হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন সাল্লা, যখন কোনো সংকটে বা বিপদে পড়তেন তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দাঁড়িয়ে যেতেন। যা আমরা এই হাদিসটাও আবু দাউদে আছে, হাদিস সহিহ, কিন্তু সহিহ বুখারীর আরেকটি হাদিসের দিকে যদি আমরা তাকাই, যেটা সহিহ বুখারীতে আছে 2217 নম্বর হাদিসে, যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই যে সারা তার স্ত্রী সারাকে নিয়ে একটা মানে জালেম কাফের বাদশার মুখোমুখি হয়েছিলেন এবং বিপদে পড়েছিলেন, তখন কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামও ওযু করে দোয়া করেছিলেন। তো সুতরাং আপনি এটা যেটা বলেছেন এটা আপনি নির্দ্বিধায় পড়তে পারেন এবং এটা আপনি আমল করতে পারেন, এটা ভালো জিনিস, ভালো অধ্যায়। জাযাকুমুল্লাহু খাইরা।